এখন এই যে এই মালিক সাহেবের বিশাল ব্যাপারী, এনার ভিডিও আপনারা দেখেন, বহু ভিডিও আমার চ্যানেলে আছে আর এবং হাজার হাজার লোক ওনার ভিডিও আপনারা দেখেন। আজকের এই যে আজকের তারিখ হলো এগারোই এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল। আজকের কী দরে উনি গরু বিক্রি করবেন ব্যাপারী সাহেব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আজকের দর কী এই হাটে গরুর দর। আচ্ছা, এবার আপনি প্রথম থেকে গরুগুলো একটু দেখান। আচ্ছা, হ্যাঁ, এক পিসে।
দেখেন এক পিসে এটা চাওয়া দাম আপনার হলো, এটা চাওয়া দাম পঁচাশি আশি হাজার হলে হবে, লটে গেলে কমে যাবে।
আচ্ছা, আশি হাজার হলে বিক্রি হবে দর্শক। আর এটা
এটা চাওয়া দাম বিরাশি, পঁচাত্তর হলে হবে।
পঁচাত্তর হলে হবে দর্শক, পঁচাত্তর
এটা পঁচাশি চাওয়া দাম, এটা পঁচাত্তর হলে হবে।
পঁচাত্তর হলে হবে। এটা দেখেন, ভালো করে দেখেন।
এটা বাহাত্তর হাজার, এটা সত্তর হলে হবে।
সত্তর হলে হবে,
এটা আপনার এটাও বাহাত্তর হাজার, সত্তর হলে হবে।
সত্তর হলে হবে,
এটাও লাল কালার, এটা পঁচাত্তর চাওয়া দাম, আটষট্টি হলে হবে।
আটষট্টি।
এটা আটষট্টি হাজার, বাষট্টি হাজার হলে হবে।
দারুণ গরু, দারুণ গরু।
দেখেন একটা, এই দুইটা মিলে, এই দুইটা এক লাখ তিরিশ, এক লাখ বিশ হলে হবে।
হ্যাঁ, এক লাখ বিশ, ষাটের সাথে এক লাখ বিশ,
আর এটা এটা চাওয়া দাম আপনার বাষট্টি ষাট হলে হবে।
ষাট হলে হবে দর্শক। দারুণ দারুণ গরু নিয়ে আসছেন। হ্যাঁ, আর এইটা ছোটো,
এটা এই মোট হলো এই বারো পিসের ভিতরে এটা ছোট, মানে টোটাল মিলে এই লটটা দেওয়া দাম একবার, এটা চাওয়া দাম আপনার পঁয়ষট্টি ষাট হলে হবে।
এইটা ছোটো, এটা কত হবে? ষাট হলে হবে।
জি।
আচ্ছা দর্শক দেখেন গরুগুলো আবার দেখেন, এই যে দেখেন কি সুন্দর সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। এই দেখেন এই মালিক, আর এই হলো গরু। আচ্ছা, এখন আপনি এইবার আপনি আরেকবার আরেকবার মানে প্রত্যেকটাকে থাবা দিয়ে বলেন যে এই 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 দাম, এই এরকম বলেন আরেকবার, এক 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 কথা।
একবারে যদি কোনো খামারি ভাই লট নিতে চায় তাহলে একবারে দাম আপনার ওই যে আশি পঁচাশি না, একবারে পঁয়ষট্টি হাজার করে হলে এই আপনার বারো পিস দিতে পারবো, একবারে ফাইনাল পঁয়ষট্টি।
হুম, পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টি।
হ্যাঁ, আচ্ছা, এখানে গরু আছে মোট।
গরুগুলা দেখাইতে হয়, তা নাহলে হয় না। দেখেন একটা পঁয়ষট্টি, একটা পঁয়ষট্টি, গরুর দিকে ইয়ে দেন, একটা পঁয়ষট্টি, একটা পঁয়ষট্টি, পঁচাত্তরে গরু পঁয়ষট্টি, পঁচাত্তরে গরু পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টি,
হ্যাঁ, না না তা তো ফল পঁয়ষট্টি, গড় দাম পঁয়ষট্টি।
গড় দাম পঁয়ষট্টি। এই যে আসে।
আচ্ছা, এখানে দেখেন গরুগুলো আমি এই সাইডটা দেখাই আপনাদের। দেখেন কত সুন্দর এই সারিবদ্ধভাবে গরুগুলো, খুব দারুণ লাগতেছে, খুবই সুন্দর, প্রায় একই রকমের।
এবার দর্শকের উদ্দেশ্যে বলি, দেখেন আপনার নিয়মিত অবশ্যই আমাদের ভিডিও দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা
তো আজকেও সেই একই নিয়মে আজকে যে তেরো পিস লট দিচ্ছি, বারো পিস লট দিচ্ছি একবারে সীমিত দামে। মানে আমার একটা হিসাব করি যে আমি সাত দিনে যদি বিশটা করে বেশি, তা সাত দিনে সাত করে একশো চল্লিশ, যদি একশো চল্লিশটা করে পাঁচশো করে লাভ হয় তাও সত্তর হাজার লাভ হয়। তো সেক্ষেত্রে আমরা যে বারো পিস দিচ্ছি একবারে পঁয়ষট্টি করে, যদি ইনশাল্লাহ কোনো খামারি ভাই নিতে চান অবশ্যই আমরা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আমার phone number zero one nine two five সাতাশি অষ্টআশি আশি, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই কন্ট্যাক্ট করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আবারও আপনার বলি zero one nine two five সাতাশি অষ্টআশি আশি, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই বারো পিস গরু একবারে সীমিত দামে পঁয়ষট্টি করে লট যেটা বলছি ইনশাল্লাহ, এই যেটা দেখাইছি এটাই দিতে পারবো ইনশাল্লাহ। যদি আপনারা নিয়মিত আমাদের ভিডিও দেখে এবং দেখার পরে আমাদের বুকিং দিলে, অবশ্যই বুকিং দেওয়ার পরে হয়তো আপনি কয়টা বারোটা গরুতে আমার হয়তো দশ হাজার টাকা বুকিং দিলেন, দেওয়ার পরে এসে গরুগুলা দেখে প্রত্যেকটা গরু কানা কুজো খোড়া কিনা একটা একটা করে দেখে যদি আপনাদের পছন্দ হয় পরে গাড়িতে তুলে আমাদের অ্যাকাউন্টে কিংবা আপনি অ্যাকাউন্টে টাকা দিবেন, যেহেতু আসার সময় আপনার রোডঘাটে কোনো টাকা নিয়ে আসা লাগবে না। সেক্ষেত্রে আপনার বলতেছি দেখেন বারো পিস গরু অনেক সুন্দর গরু খামারিদের জন্য, কিন্তু এগুলা কাটাই গরু না যে এখন নিয়ে কাটবেন তা না, এগুলা ছাব্বিশ সালের জন্য রেডি করলে অনেক সুন্দর হবে। সেক্ষেত্রে আপনারা আরেকবার একটু দেখান মুরব্বী, আরেকবার একটু দেখাই যায়। পঁয়ষট্টি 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 লাস্ট যেটা হতো এই পঁয়ষট্টি যে ভিডিও, এটা এই বারো পিস ভিডিও এই জায়গায় ইয়ে করে দেবো।
এই দশ পিস তো প্রায় সমান সাইজ, একেবারে দশ পিস।
হ্যাঁ দশ পিস সমান আমি বলছি, কিন্তু আমি আমি দশ পিস বলছি, দশ পিস বলছি, কিন্তু দুই পিস ছোট না দিলে পঁয়ষট্টি দেওয়া যাবে না, এই এই জন্য একবারে পঁয়ষট্টি রেট দিয়ে দিচ্ছি, বাটা রেট।
দেখেন কি দারুণ, কি দারুণ গরু। আচ্ছা, আর এখানে হাসিল কত দিতে হবে?
হাসিল মাত্র তিনশো টাকা। যেহেতু খামারিরা অনেক দূর থেকে যদি বা আসে ইনশাল্লাহ, আপনি বলছেন যান হাসিল ফ্রি, যদি কোনো খামারি ভাই যদি কোনো খামারি ভাই নিতে চায় ইনশাল্লাহ আমরা ওই হাসিলটা একবারে ফ্রি করে দেবো।
আচ্ছা, হাসিল ফ্রি হবে দর্শক।
যান রেট যেটা বলছি পঁয়ষট্টি, পাঁচশো টাকা কম হলে দিতে পারবো না ইনশাল্লাহ।
আর আর রেট যেটা বলছেন পঁয়ষট্টির নিচে।
দেখেন নিয়মিত আমাদের ভিডিও দেখে দর্শকের জন্য, দর্শক অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আমাদের ভিডিও নিয়মিত দেখেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শকের জন্য।
দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এখানে।